স্বাগতম বন্ধুরা, আমি সাগরিকা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দুর্গা উৎসবের শুভ সূচনা কিন্তু মহালয় দিয়েই শুরু হয়ে যায়। আর আমাদের ছোটবেলাটা অসাধারণ ছিল। ঢুলু ঢুলু ঘুমে ওই রেডিওতে শোনা, তারপরে ঘুম থেকে উঠে দূরদর্শনে মহালয় দেখা, উফ কি এক অদ্ভুত অনুভূতি ছিল বলুন তো। তারপরে পাড়ার বাচ্চা কাচ্চারা মিলে একসঙ্গে বেরিয়ে যেতাম ঘুরতে। ঘুরে এসে গরম গরম ফুলকো ফুলকো লুচি, সাদা আলুর চচ্চড়ি, সাথে জিলাপি আর কোনো মিষ্টি, এই স্বাদের কিন্তু ভাগ হবে না। এখনকার বাচ্চারা কিন্তু সেই শৈশবটাকে ফিরে পায় না, যতই বলুন না কেন। যাই হোক, মনটা কয়েকদিন বেশ ভারাক্রান্ত ছিল, আজকে কিন্তু বেশ ভালো লাগছে। তাই ভাবলাম আপনাদের রেসিপি শেয়ার করাই যেতে পারে। কিন্তু এই কয়দিন তেমন বাজারঘাটও ছিল না, ওই যে মন ভীষণ খারাপ ছিল কোনো একটা জিনিসের জন্য, সেটা আপনাদের পরে শেয়ার করব। শ্বশুরমশাই বলল তিনার নাকি বলে বড় মেয়ে আসবে, অর্থাৎ আমার বড় ননদ। তাই ভাবলাম ইলিশ মাছের থেকে আর ভালো কি হতে পারে, সকলের প্রিয় মাছ। দেখুন আমি এতে দু চামচ সাদা সর্ষে, কালো সর্ষে এক চামচ, পোস্ত দিয়েছি তিন চামচ, চার পাঁচটা কাজু। প্রথমে ভেবেছিলাম ভিডিওটা আপনাদের শেয়ার করব না, কিন্তু পেস্টটা যখন করে ফেলেছি তখন মনে হলো না ভিডিওটা শেয়ার করাই যেতে পারে। সুন্দর একটা স্মুথ পেস্ট করে নিয়েছি। ধোয়া মাছগুলোকে রেখে ওই পেস্টটা ঢেলে দিয়েছি। তারপরে স্বাদ মতন লবণ এবং প্রয়োজন মতন হলুদ গুঁড়ো, বেশ কতগুলো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, আর সর্ষার তেল খানিকটা দিয়েছি। অসাধারণ কিন্তু একটা রেসিপি। দেখুন খুবই চটজলদি এবং সহজ সরল। আর ইলিশ মাছ কিন্তু ছোট সাইজের হলে কি হবে, অসাধারণ ছিল, একদম কাঁচা ইলিশ। দেখেই বুঝতে পারছেন মাছ কিন্তু আমি কাঁচাই রান্না করব, চটপট রান্না করব। এখন তো বুঝতেই পারছেন নানা রকম কাজকর্ম বাড়িতে রয়েছে, ভীষণ ঝামেলা। দেখুন কি সুন্দর হয়েছে মাখানো। বেশ খানিকক্ষণ আমি মাখিয়ে রেখে দিয়েছিলাম, মিনিট পনেরো মতন। এবার গ্যাসের চুলোটা জ্বালিয়ে দিয়েছি, সর্ষের তেল প্রয়োজন মতো দিয়ে দিয়েছি, ফোড়নে তেজপাতা আর দিয়েছি কালো জিরে। ভালো করে সুন্দর করে টেলে নেব। বুঝতে পারছেন তো কত সহজ একটা রেসিপি, যে কেউ তৈরি করতে পারবে। আর ইলিশ মাছ সবচেয়ে সোজা রান্না। দেখুন ফোড়ন হয়ে গেছে। এবার যে ম্যারিনেট করা মাছটা রয়েছে একদম ঢেলে দিচ্ছি। লো ফ্লেম করে রেখে দিয়েছিলাম। গ্যাসের ফ্লেমটাকে অতি অবশ্যই লো ফ্লেম করে রাখবেন, নাহলে কড়াইতে যখন মাছটা ঢালবেন একদম চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে যাবে, আর গায়ে পড়লে তো বুঝতেই পারছেন কিরম। এই জন্য কিন্তু লো ফ্লেমে ঢেলে তারপরে ফ্লেমটাকে বাড়িয়ে দেবেন। দেখুন বাড়িয়ে দেওয়ার পর টকবক করে ফুটতে শুরু করছে। এখন ওই সামান্য পরিমাণে ঢাকা চাপা দিতে হবে চার পাঁচ মিনিটের জন্য। দেখুন অনেকটাই কিন্তু টেনে এসছে। আমি একটু জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব, কারণ যেহেতু কাঁচা মাছ রান্না করছি। অসাধারণ লাগছে কিন্তু দেখতে। আর কোনো কথাই নেই, গরম ভাত বলুন নর্মাল ভাত বলুন, এই রেসিপিটা কিন্তু অসাধারণ যাবে। দেখুন আমার বাড়িতে যেহেতু আজকে চটপট করে গেস্ট আসবে, ইলিশ মাছটা ছিল, তাই আমি কিন্তু এই সহজ সরল রেসিপিটা করতে পারছি। একদম ছোট সাইজের, এটাকে চন্দনা ইলিশই বলবেন, বেশি বড় সাইজের নয়। দুটো মাছ মিলে হয়েছে আটশো গ্রামের মতন। এবারে দেখুন ঝোলটা অনেকটা টেনে এসছে, আর আমি সুন্দর করে কিন্তু মাছের পিসগুলো উল্টে পাল্টে নিয়ে এসেছি। এবারে কিন্তু আমি জল দিয়ে দিচ্ছি, কারণ সামান্য একটু ঝোল ঝোল ভাব থাকবে, অর্থাৎ মাখো মাখো থাকবে। অসাধারণ কিন্তু একটা ফ্লেভার বেরিয়ে গেছে। আর মাছটাও কিন্তু দেখে বুঝতে পেরেছেন যে খুব ফ্রেশ ছিল। দেখুন এতে কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো কিংবা কোনো কিছুই আমি মানে মেশাইনি, মিক্সড করিনি। একদম একটা সিম্পল ন্যাচারাল রান্না। আর কত সুন্দর কালারও হয়েছে। আর বাঙালির পাতে যদি কোনো অনুষ্ঠান বিশেষে আর এই প্রিয় বাঙালির মাছ থাকে, তাহলে তো কোনো কথাই নেই, একেবারে অপূর্বভাবে জমে যাবে। আমি কিন্তু আবারও ঢাকা চাপা দিয়েছিলাম বন্ধুরা। তারপরে দেখুন অনেকটাই টেনে এসছে। দেখুন কি সুন্দর হয়েছে মাছগুলো, কিন্তু সেদ্ধ হয়ে গেছে একেবারে। ঝাল ঝাল রেসিপিটা হবে একদম। এটাও কিন্তু আমার ঠাকুমার রেসিপি বুক থেকে নেওয়া, তবে আমি এতে কাজু দিয়েছি, ঠাকুমা কিন্তু কাজু দিত না। কাজু দেওয়ার জন্য কিন্তু খুব সুন্দর একটা ক্রিমি, মানে মাখন মাখন টাইপের ফ্লেভার ক্রিয়েট করে সাদা পোস্ত এবং কাজু দিলে পরে। যদিও বা আমি কাজু দিয়ে ইলিশ মাছ আগে কোনো দিনও ট্রাই করিনি, তো নো ডাউট ভালো। দেখুন কালারটাও অসাধারণ এসছে। একদম এইভাবে ফুটিয়ে ফ্লেমটা বন্ধ করে নেবেন। অসাধারণ রেসিপি কিন্তু নিমেষেই তৈরি। বাড়িতে গেস্ট বলুন, যে কেউ বলুন, বাড়ির লোক বলুন, খেয়ে কিন্তু সকলেই একদম প্রশংসায় পঞ্চমুখ হবে। প্লিজ আপনারা একটু ভিডিওটা কমেন্ট করুন, অনেক কষ্ট করে তো ভিডিও করি আর আপনাদেরকে শেয়ার করি। কমেন্ট করলে পরে কি এনকারেজিং ব্যাপারটা আসে। যাই হোক, ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন। টাটা।